নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, বাঁধাকপি ও ডিম দিয়ে। বাঁধাকপি তো আপনারা অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই বাঁধাকপি আর ডিমের এই রান্নাটা যদি খান তাহলে মাছ মাংসের স্বাদকে ভুলে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে ডিম আর বাঁধাকপি দিয়ে রান্না করি।
এখানে নিয়েছি একটা বাঁধাকপি। এরপর বাঁধাকপির এই পাতাগুলো আস্তে আস্তে খুলে নেব। বাঁধাকপির পাতাগুলো এইভাবে খুলে নিতে হবে। তো একটু সাবধানে খুলতে হবে, কারণ এখন তো কচি কচি বাঁধাকপি, যাতে ছিঁড়ে না যায়। এভাবে আমি সবগুলো খুলে নিয়েছি।
এখানে কড়াই বসিয়েছি, তাতে এই পাতাগুলো হালকা ফুটিয়ে নেব। এগুলো ফুটে উঠেছে, এগুলোকে বেশি সিদ্ধ করব নি। এরপর তুলে করে জল ঝরিয়ে নেব। এরপর এই জলের মধ্যে দুটো ডিম আর একটি আলুকে আমি সেদ্ধ করে নেব। এগুলো সিদ্ধ হয়ে গেছে, এরপর ছাড়িয়ে নিচ্ছি। এরপর ডিমগুলোকে কেটে নিচ্ছি। আলুগুলোকে ওইভাবে কেটে নিচ্ছি।
এখানে দিচ্ছি একটা পেঁয়াজকে এভাবে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর লবণ। এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হালকাভাবে মাখাতে হবে, যেরকম আলু মাখানো হয় ওরকম মাখাবো না, এরকম টুকরো টুকরোই থাকবে। গন্ধটা কি ছাড়ছে, মনে হচ্ছে এরকমই তো খেয়ে নিই। এইভাবে করে আপনারা গরম ভাতেও খেতে পারেন, দারুণ লাগে। আর কোনো তরকারির দরকার হবে না। এটা হয়ে গেছে।
এখানে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা। এরপর একটা ব্যাটার তৈরি করব। বাটিটা ছোট পড়ে গেছিলো, তাই বাটিটা চেঞ্জ করে নিলাম। সামান্য জল দেবো। ব্যাটারটার ঘনত্ব ঠিক এইভাবে এরকম হবে। এখানে কপির পাতাগুলো নিয়ে নিয়েছি। এরপর পুরটা ভালোভাবে দিয়ে দিতে হবে। দুই হাত দিয়ে একটু ভালো করে দিতে হবে। এরপর দুই পাশটা এভাবে মুড়ে দিতে হবে। এরপর রোল করতে হবে। এইভাবে রোলটা করে নিতে হবে। এইভাবে সবগুলো করে নিচ্ছি। এইভাবে সবগুলো করে নিয়েছি।
এরপর এই কপির এইগুলো এই ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি।
এখানে একটা ছান্তা বসিয়েছি, তাতে হালকা তেল দিয়েছি। এরপর এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আঁচটা স্লো আঁচে রাখতে হবে, না হয় ফুলকপিটা পুড়ে যাবে, সরি বাঁধাকপির এই ইয়েগুলো পুড়ে যাবে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এগুলো হয়ে গেছে, এরপর এগুলো তুলে নিচ্ছি। এরকম হালকা একটু ভেজে নিতে হবে। এখানে সরষার তেল দিচ্ছি। এই রান্নাটা সরষার তেলে করলে স্বাদটা ভালো হবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। যদি এইভাবে হলুদ দেওয়া হয় তাহলে যে মশলা দেওয়ার পর যে তেল বা জল ছিটাবে সেটা কিন্তু আর ছিটাবে না। এখানে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা। এই যেভাবে দিলে যে তেলটা ছিটে আসে সেটা আর আসবে না। এরপর দিচ্ছি আদা আর রসুন বাটা। এখানে আমি মশলাটা বেটে ব্যবহার করছি, কারণ মশলা যদি বেটে করে ব্যবহার করা হয় তাহলে তার গ্রেভিটা কিন্তু দারুণ হয়। মশলাটা একটু ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিচ্ছি একটা টমেটো কুচি আর সামান্য লবণ, তাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে।
এরপর এখানে মশলার মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা একটু কষে নিচ্ছি। এখানে সামান্য জল দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা কষা হয়ে গেছে, এরপর একটু জল দিচ্ছি। এরপর এটা ফুটে ওঠার অপেক্ষায় থাকলাম। এটা ঝোলটা ফুটে উঠেছে, এরপর এগুলো দিয়ে দিচ্ছি। আর সামান্য লবণ দিচ্ছি, এটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন, কারণ আমার এটাই মনে হচ্ছে একটু কম নুন হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটা আমার হয়ে গেছে। এরপর উপরে গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপর একটু ফুটিয়ে নামিয়ে নেব। বাঁধাকপি তো অনেক রকম রান্না করে খেয়েছেন, এই রান্নাটা একবার করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। তো এগুলো হয়ে গেছে বন্ধুরা, দেখুন কি সুন্দর হয়েছে, ঠিক যেমন কাতলা মাছের কালিয়া। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এটার জন্য উপরে সামান্য ধনেপাতা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।